আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো পুরান ঢাকার বাবুর্চির হাতের বিয়েবাড়ির সবজি রেসিপি। উপকরণ সব ঠিকঠাক রেখে রান্নাটা করলে আমার বিশ্বাস এর স্বাদটা পাবেন ষোলো আনাই। চলুন দেখে নেই বিয়েবাড়ির সবজি রান্না করার জন্য আজকে আমি কি কি সবজি ব্যবহার করব। আজকে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি। প্রথমে নিয়েছি মাঝারি সাইজের একটা ফুলকপির অর্ধেক, আরও নিয়েছি ছোট সাইজের একটা ব্রোকলি, সেই সাথে নিয়েছি বাঁধাকপি ও পেঁপে, এক কাপ নিয়েছি গাজর, হাড় ছাড়া চিকেন নিয়েছি এক কাপ। আজকে আমি রান্নাটা করব সবজি সিদ্ধ না করেই। চলুন চলে যাই মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিব দুটো সাদা এলাচ, দুই টুকরো দারচিনি, দুটো তেজপাতা। এবার গরম মশলাগুলো ভেজে নেব কিছুক্ষণ। দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। এবার পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। এটাকেও ভেজে নেব কিছুক্ষণ। এবার দিয়ে দিব চিকেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। চিকেনের টুকরোগুলো পুরো সাদা হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আজকের রান্নায় আমি চিকেন স্টক ব্যবহার করছি না। আমার চিকেন ভাজাটা হয়ে গেলে এক এক করে সব সবজি অ্যাড করব। অনেকে সবজিগুলো আগেই সিদ্ধ করে নেন, আর সিদ্ধ ছাড়া এইভাবে রান্না করলে সবজির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি এগুলো সহজেই সিদ্ধ হয়। আপনারা চাইলে এর মধ্যে শালগম, বরবটিও ব্যবহার করতে পারেন। আর বিয়েবাড়িতে কিন্তু ক্যাপসিকামের ব্যবহারটা একটু কম হয়ে থাকে। সবজি সব দেয়া হয়ে গেলে আমি এগুলোকে মিশিয়ে নেব। আর পুরো রান্নাটা আমি পানি ছাড়াই করব। মেশানো হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ দিব ঝালের জন্য। আবারও মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব সবজিগুলো থেকে পানি বের হওয়া পর্যন্ত। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার সবজি কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে এবং সবজি থেকে বেশ পানি বের হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব তিন টেবিল চামচ কাঠবাদাম বাটা। ভালোভাবে মিশিয়ে নিব। সেই সাথে দিব তিন টেবিল চামচ গুঁড়া দুধ। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব হাফ কাপ মালাই বা দুধের সর। আর এই মালাইটা দেয়াতে সবজির মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসবে। এবার ঢাকনা ছাড়াই রান্না করব আবারও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া এবং ফ্লেভারের জন্য এক টেবিল চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে নেব। সবজির মধ্যে আরেকটু স্টিকি ভাব আনার জন্য কর্নফ্লাওয়ার ব্যবহার করব। আমি হাফ কাপ পানিতে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব।
আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা পুরো ঘন হয়ে যাবে। আলাদা সিদ্ধ বা চিকেন স্টক ছাড়াই মাত্র বিশ মিনিটেই তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্বাদে সবজি রেসিপি। আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।